বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল ভাইয়ের একজন ফ্যান। সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আমি অনুপ্রেরণা পেয়েছি। কিন্তু আমাদের সমাজে কিছু লোক রয়েছে, তারা সব সময় মানুষের সমালোচনা করে। যারা নতুন উদ্যোক্তা তাদের পিছনে অনেক কথা বলে, যেমন তুই কেন এই কাজ করিস, এই কাজ তো তোর সাজে না, তুই লেখাপড়া করে এসব করিস কেন, চাকরি করতে পারিস না, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের কথা বলে। আর আপনি এইসব কথা কান দিলেই মনে করবেন সব শেষ। তাই ভাই, এসব কোনো কথা কান দেওয়া যাবে না। আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য যে টার্গেট নেবেন সেই টার্গেট অনুযায়ী চলবেন, দেখবেন সফলতার দ্বারে পৌঁছাবেন ইনশাল্লাহ। আর যারা আপনার পিছনে কথা বলবে তাদের উদ্দেশ্যে একটি কথা, দেখুন আপনারা কোনো ব্যক্তিকে কোনো উদ্যোক্তাকে উৎসাহ দিতে না পারেন তাহলে পিছনের যে কথাগুলো আছে এই কথাগুলো বলবেন না, অনুরোধ রইল। যাই হোক, আমি আজকে যে খামারে এসেছি এই খামারে একটি নতুন উদ্যোক্তা, আমি এই খামারটা ভিজিট করতে এসেছি। আশা করা যায় ভবিষ্যতে আমি এমন টাইপের কিছু একটা খামার করার আশা রয়েছে, সেজন্যই আমি এই খামারে এসেছি। যাই হোক, আমি খামারের ভিতরে ঘুরে দেখব ইনশাল্লাহ। আমি এই টাইপের খামার করার ইচ্ছা রয়েছে। যাই হোক, এখন আমি এই খামারের ভিতরে দেখব, ভিতরের পরিবেশ। দেখুন, এখানে আছে একটি ছাগলের খামার, প্রচুর পরিমাণ ছাগল রয়েছে, সুন্দর দেখতে, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে হচ্ছে ছাগলের খামারের, ছাগলের যে খাবারের পাত্র, পাত্রটা ড্রাম অর্ধেক করে কেটে এই পাত্রটা তৈরি করছে। সব মিলাইয়ে এই একটি নতুন খামার যেহেতু সেহেতু সব দিক থেকে ভেবে চিনতে এই খামারটা করেছে, একদমই সম্পূর্ণ আধুনিক পর্যায়ে।
হ্যাঁ, দেখি এটা। এ ভাই কি করে?
যাই হোক, দেখুন কি স্বাস্থ্যবান ছাগল এই কুরবানিতে। এখানে এই খামারে টোটাল ছাগল রয়েছে ছত্রিশটা, তার ভিতরে সম্ভবত পনেরোটা ছাগল এই কুরবানিতে বিক্রি হবে। যাই হোক, আশা করা যায় এখান থেকে অনেকগুলো টাকা লাভ হবে। আমিও দোয়া করি নতুন উদ্যোক্তা হিসেবে এখানে লাভজনক একটা যদি ব্যবসায়িক লাভ হয় তাহলে খামারের জন্য যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবে।
ছবি উঠার জন্য নাইকা আসছে তারা।